সুধী দর্শক, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। Kashmir Reza কথা বলছি Sylhet এর তেলি হাওর থেকে। হ্যাঁ, আপনার নামটি ঠিকই শুনেছেন, তেলি হাওর। এটি একটি হাওর, কিন্তু হাওর আবার শহরের ভিতরে কেন, একটু দেখে নিন। এই তেলি হাওর একটি হাওর ছিল। আপনারা যদি নামটা একটু ভালো করে দেখতে চান তাহলে মসজিদের নামটি দেখে নেন। এই মসজিদটা তেলি হাওর জামে মসজিদ। এই পুরো এলাকাটাই একসময় জলাভূমি ছিল। আমরা যদি Sylhet গেজেটিয়ার অনুসন্ধান করি তাহলে এটা দেখতে পাবো যে এটা একসময় জঙ্গলাপূর্ণ জলাভূমি ছিল, কিন্তু এই তেলি হাওরটা এখন হাওরের একটা প্রাণকে, শহরের একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক গাড়ি ঘোড়া এখানে চলছে এবং এইদিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা এখানে আছে। তো এই শহরের মধ্যে হাওর কিভাবে হলো এবং এই যেসব জায়গা Sylhet শহরে ডুবেছে এইসব জায়গার বেশিরভাগই দেখা গেছে যে আগে এটা জলাভূমি ছিল। এখানে দেখেন হাওরের ঢেউ, আপনারা দেখতে পাচ্ছেন যে হাওরে যেভাবে ঢেউ হয় ঠিক একইভাবে ঢেউ হচ্ছে এই তেলি হাওরে। তাহলে হাওর যদি আমরা ভরাট করে শহর করে ফেলি তাহলে সেইখানে পানি আবারও আসবে, আবারও বন্যা কবলিত হবে, এটা অসম্ভব কিছু নয়, এটা স্বাভাবিক বলেই ধরে নিতে হবে এবং তাই হচ্ছে। এবং Sylhet এর মানুষ এই দুর্ভোগ পোহাচ্ছেন। যদিও এই তেলি হাওরটি ইদানিংকালে এটি ভরাট হয়নি, অনেক আগে এটা ভরাট হয়েছে, কিন্তু ভরাট হয়েছে এবং ভরাট হয়েছে বলেই এইখানে এই জলাভূমি, আমরা যদি জলাভূমি দখল করে নেই, আমরা যদি জলাভূমিকে ভরাট করে নেই, তাহলে জলাভূমি তার জায়গায় কোনো না কোনোভাবে অবস্থান নিবে, সেক্ষেত্রে মানুষের দুর্ভোগ হবে এবং এই দুর্ভোগ এখন সিলেটবাসী পোহাচ্ছেন। এবং আপনারা জানেন যে আমি গতকালও বলেছি এই Sylhet শহরটা ছিল দিঘির শহর। এই দিঘির নামে Sylhet এ অনেক পাড়ার নাম আছে, যেমন এখানে আছে সাগর দিঘির পাড়, এখানে আছে চারা দিঘির পাড়, এখানে আছে মাছু দিঘির পাড়। এই ধরনের বিভিন্ন এলাকা কিন্তু দিঘির নামে এই শহরে রয়েছে। এবং এই শহরে শুধু যে আমরা দিঘি ভরাট করেছি তা না, আমরা হাওরও ভরাট করে শহর করেছি, যার দরুন আমাদেরকে আজকে এই পরিণতি ভোগ করতে হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকাটা কিভাবে প্লাবিত হয়েছে। এবং আমি আগেও বলেছি যে এটা যেহেতু হাওর ছিল সেহেতু এটা নিচু ভূমি, এবং নিচু ভূমি যদি থাকে তাহলে এটা প্লাবিত হবে, এটাই স্বাভাবিক। এবং এই যে Sylhet এর উপশহর যেটা আছে এটা ডুবরির হাওর ছিল, ডুবরির হাওর আমরা ভরাট করে উপশহর করেছি এবং এই উপশহরের মানুষ এখন সামান্য বৃষ্টি হলেই বা বন্যার পানি আসলেই আগে উপশহরে ঢুকে এবং উপশহরে মানুষ বলছেন যে এটা আর বসবাসের উপযোগী থাকছে না। ঠিক একইভাবে তেলিহাওরেরও অবস্থা একই। এই তেলিহাওর এলাকাটিও সহজেই পানিতে ডুবে যায়, কারণ এটি একটি নিম্নাঞ্চল ছিল এবং এই এলাকার মানুষকে অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। তো এইভাবে আমরা যখন প্রকৃতির উপর অত্যাচার করব তখন প্রকৃতি তার প্রতিশোধ নিবে এবং প্রকৃতি তার প্রতিশোধ নিচ্ছে, যার দরুন এই দায় আমরা কিন্তু কেউ এড়াতে পারি না। এই দায় আমাদের রয়েছে যে আমরা প্রকৃতিকে বাধাগ্রস্ত করেছি এবং প্রকৃতিকে বাধাগ্রস্ত করার কারণে আমরাও আজকে বিভিন্নভাবে দুর্ভোগের শিকার হচ্ছি। এবং এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে এই তেলিহাওরে একটি ছড়া আছে। আসলে এখন তো জলাভূমি সেভাবে নেই, কিন্তু একটি ছড়া এখনো আমরা দেখতে পাচ্ছি যে অবশিষ্ট আছে। এটি মুগরি ছড়া নামেই আসলে পরিচিত এবং এই ছড়াতেও আপনারা দেখবেন যে এটা সুরমা নদীর সাথে কানেকশন আছে এই ছড়ার, এবং ছড়াটা এমনভাবে ভরে গেছে যে নদীর পানি আর শহরের পানি যে নদীতে যাবে সেই অবস্থা এখন নেই। এখন উল্টো নদীর পানি মানে সুরমা নদীর পানি শহরে ঢুকছে। এবং এই যে মুগরি ছড়াটা, এই ছড়াটার দৃশ্য যদি আপনারা কয়েকদিন আগেও দেখতেন তাহলে দেখতেন এটা একটি ময়লা আবর্জনার ভাগাড় ছিল। এখানে শত শত প্লাস্টিক, প্লাস্টিকের প্লেট, গ্লাস, ককশিট এইসব জিনিস এখানে ভর্তি ছিল। এবং আমরা মানুষ কিভাবে প্রকৃতিকে বাধাগ্রস্ত করি, প্রকৃতিকে ডিস্টার্ব করি, আমাদের অপচনশীল বর্জ্য কিভাবে ফেলি, এই দৃশ্যটা আপনারা দেখতে পারতেন দুদিন আগে। এখন অবশ্য পানি যেহেতু হয়েছে, প্লাবিত হয়ে এখন সেই বর্জ্য বা প্লাস্টিক এগুলো এখন আর নেই। কিন্তু এই ছড়াটি একটি জানান দিচ্ছে যে সুরমা নদীর সাথে পানির লেভেল কিভাবে উপরে উঠে গেছে। তাই সুরমা নদী খননের যে প্রসঙ্গটা উঠেছে সেটা খুবই প্রাসঙ্গিক, কারণ সুরমা নদী যদি খনন না করা হয় তাহলে ওয়াটার লেভেল এইভাবে বাড়তে থাকবে এবং আমাদের দুর্ভোগও বাড়তে থাকবে। তাই সুরমা নদী খনন খুবই প্রাসঙ্গিক। এবং Sylhet এ Sylhet শহর রক্ষা বাঁধের কথাও আজকাল আজকে বলছেন সবাই যে শহর রক্ষা বাঁধ যদি হয় তাহলে হয়তো বা এই শহরে সুরমা নদীর পানি সেভাবে ঢুকতে পারবে না। এবং পাহাড়ি ঢলে এই পানিটা আসে। আপনারা জানেন যে মেঘালয়ের পাহাড়ে অবিরাম বর্ষণ হচ্ছে এবং মেঘালয়ের পাহাড়ে যত বর্ষণ হয় তার প্রভাবটা কিন্তু এই দিকে আসে, কারণ পানিটা পাহাড়ি ঢলটা এদিকেই নামে। তো এই যে মেঘালয়ের ঢল আসছে এটা কিন্তু নতুন না, এটা আগেও ছিল, কিন্তু আগে পানি যাওয়ার রাস্তা ছিল, যার দরুন আমরা সেভাবে আর দুর্ভোগ আমাদেরকে পোহাতে হয়নি। কিন্তু এখন আমরা আমাদের দুর্ভোগটা বেশি পোহাতে হচ্ছে, কারণ এখন আমরা জলাশয়গুলো ভরাট করেছি এবং পানির যে স্বাভাবিক প্রবাহ সেটা বাধাগ্রস্ত হয়েছে। সুরমা নদীর শুধু না, এই হাওর বেসিনে যতগুলো নদী আছে সবগুলো নদীরই নাব্যতা কমে গেছে এবং নদীর নাব্যতা কমে গেলে যেটা হয়, নদীর প্রবাহ নিশ্চিত করা যায় না। এই Sylhet এ শুধুমাত্র সুরমা নদী খনন করলেই হবে না, এই Sylhet এ পানির এই ইয়ে থেকে, দুর্ভোগ থেকে যদি আমাদের মুক্তি পেতে হয় তাহলে একদম ভৈরব পর্যন্ত যতগুলো, এবং তখন পানিটা সরাসরি সমুদ্রে পড়তে পারবে। আর একটা বিষয়, প্লাস্টিক বা অপচনশীল বর্জ্য যেভাবে ফেলছি, এতেও কিন্তু শহরের যে নালা নর্দমা খাল যেগুলো আছে সেইগুলা তলিয়ে গেছে এবং সেইগুলা যে বিভিন্ন পকেটগুলো আছে সেগুলা ভরাট হয়ে যাচ্ছে এবং পানি নিষ্কাশনটা ঠিকমতো হচ্ছে না। সো আমাদের নাগরিক আমরা যারা আছি আমাদেরকেও কিন্তু দায়িত্ব নিতে হবে, কারণ আমরা যদি প্রকৃতিকে বাধাগ্রস্ত করি, আমরা যদি ভরাট করি, আমরা যদি অপচনশীল বর্জ্য ফেলে দিই, তাহলে এর জন্য যে দুর্ভোগ হবে, যে পানি নিষ্কাশন ব্যবস্থার যে সমস্যা হবে, এর দায় কিন্তু আমরা কোনোভাবেই এড়াতে পারি না। যার দরুন শুধুমাত্র সরকার বা সিটি কর্পোরেশনকে দায়িত্ব দিয়ে আমরা এড়াতে পারি না, দায়িত্ব এড়াতে পারি না, আমাদের সবাইকে এর দায়িত্ব নিতে হবে। এবং সিটি কর্পোরেশন এবং সরকারের শীর্ষ মহল এখন তাদের টনক নড়েছে, আমরা দেখতে পাচ্ছি। আজকে দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী এবং ত্রাণ প্রতিমন্ত্রী যিনি আছেন তিনিও Sylhet এ এসেছেন, পরিদর্শন করছেন। মেয়র মহোদয়কে আমরা দেখছি তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কাউন্সিলররা পরিদর্শন করছেন, মানুষের পাশে দাঁড়াতে চেষ্টা করছেন। কিন্তু এই ত্রাণ কিন্তু আমাদেরকে পরিত্রাণ দিতে পারবে না। আমাদের পরিত্রাণের জন্য দরকার একটা দীর্ঘস্থায়ী সমাধান, এবং দীর্ঘস্থায়ী সমাধান যদি আমরা বের করতে চাই তাহলে আমাদেরকে একটি গবেষণার মাধ্যমে সমস্যাগুলো বের করতে হবে। সমস্যাগুলো যখন আমরা গবেষণার মাধ্যমে চিহ্নিত করব তখন এই সমস্যাগুলো বিজ্ঞানসম্মতভাবে সমাধান করা যাবে। কিন্তু আমরা যদি বিজ্ঞানসম্মতভাবে সমাধান না করে শুধুমাত্র নিজের আবেগ তাড়িত হয়ে বা আমাদের যে অবৈজ্ঞানিক চিন্তা ভাবনা থেকে এই সমস্যাগুলো সমাধান করতে চাই, তাহলে কিন্তু এই সমস্যাগুলো সমাধান করা যাবে না। এখনও দেখতে পাচ্ছেন কিছু প্লাস্টিক বা অপচনশীল বর্জ্য এখানে রয়েছে। যদিও এর আগে আপনারা দেখলে অবাক হতেন যে কি পরিমাণে একদম আধা কিলোমিটার দূরে একটা স্তর একটা স্তর পড়ে গিয়েছিল এইখানে ময়লার এবং ভাগাড়ের। যাই হোক, আমরা দেখাতে যাচ্ছিলাম যে Sylhet শহরে কেন বন্যা হচ্ছে। কারণ বন্যা হলে যে বন্যার পানি যেসব জায়গায় গিয়ে থাকার কথা সেই সব জায়গায় তো আমরা বাড়িঘর করে ফেলছি, আমরা শহর করে ফেলছি হাওরের মধ্যে, তাহলে বন্যা তো এখানে হবে, এটি খুবই স্বাভাবিক। কিন্তু আমরা বসে থাকলে হবে না, আমাদের সবাই মিলে দায়িত্ব নিতে হবে এবং সবাই মিলে এর সমাধান বের করতে হবে। আমরা আশা করি যে সবাই যদি সচেষ্ট হন এবং কার্যকর পদক্ষেপ নিন, বিজ্ঞানসম্মত সমাধান বের করেন, তাহলে এই Sylhet শহর এই ধরনের দুর্ভোগ থেকে মুক্তি পাবে এবং শহরের মানুষ আজকে যাদের বাড়িঘরে পানি ঢুকেছে, যাদের ফার্নিচার নষ্ট হচ্ছে, যাদের মূল্যবান কাগজপত্র নষ্ট হচ্ছে, যারা অনেকটা না খেয়ে বা ত্রাণের উপর নির্ভর করে কেউ কেউ হয়তো বা চলছেন, নিজের ঘরে রান্নাবান্না করতে পারছেন না, বাচ্চা কাচ্চাদের পড়াশোনা বিঘ্নিত হচ্ছে, সামনে এইচএসসি পরীক্ষা আছে, যারা এরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এদের সবাইকে যদি আমরা দুর্ভোগ থেকে মুক্তি দিতে চাই তাহলে আমাদের কিছু শৃঙ্খলার মধ্যে আসতে হবে, আমাদের কিছু দায়িত্ব নিতে হবে। শুধুমাত্র সরকার বা প্রশাসন নয়, আমরা সবাই যদি দায়িত্বশীল আচরণ করি তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হতে পারে। একটু লক্ষ্য করে দেখুন যে এই যে উপশহর যেটা দুবরির হাওর ছিল, সেই উপশহর যারা ভরাট করেছে তারা কি কোনো অনুমতি নিয়েছে কোথাও থেকে? এটা কি রাষ্ট্রীয় কোনো প্রকল্প ছিল? এটা কিন্তু ভাববার বিষয়। কারা অনুমতি দিয়েছে এই হাওর ভরাট করার জন্য, সেটা চিন্তা করতে হবে। কারণ যারা অনুমতি দিয়েছে এই দুর্ভোগের দায়ভার তাদেরকেও নিতে হবে। তারা অনুমতি দিয়েছে বা অনুমতি যদি না নিয়ে থাকে তাহলে তখনকার সময় কেন ব্যবস্থা নেওয়া হলো না, সেটিও কিন্তু খুঁজে দেখতে হবে এবং এই দুর্ভোগের দায় এদের সবাইকে নিতে হবে। মানুষের লক্ষ লক্ষ এবং অল টুগেদার কোটি টাকার কোটি কোটি টাকার সম্পদ মানুষের নষ্ট হচ্ছে, আর্থিকভাবে মানসিকভাবে মানুষ বিপর্যস্ত। এর দায় কাউকে না কাউকে নিতে হবে এবং এদেরকে আইনের আওতায় আনা প্রয়োজন। আমি মনে করি যদিও ঘটনাটা অনেক দিন আগে ঘটেছে, তারপরও উপশহর কেন ভরাট হলো, কারা ভরাটের অনুমতি দিয়েছে, সেই সেই তথ্য নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রয়োজন এবং কারা এই তেলি হাওরকে ভরাট করেছে, যদিও এটা অনেক দিন আগে হয়েছে, কিন্তু এসবও আমাদের খোঁজার সময় এসেছে। আসুন সবাই মিলে দায়িত্বশীল আচরণ করি এবং জলাভূমি ভরাট আমরা না করি, প্রকৃতির প্রতি আমরা সংবেদনশীল হই এবং সবাই মিলে ভালো থাকি। এই Sylhet এর জন্য আমরা সবাই দোয়া করি যেন বন্যার কবল থেকে Sylhet রক্ষা পায়। সকলকে ধন্যবাদ।